সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা মজু চাচার যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি যে উনি বেশ কিছু শুকনো হাড্ডিসার আমাদের সামনে নিয়ে এসেছেন, সবগুলো প্যাকেজ আকারে বিক্রি করতে চায়। আজকেরগুলো দাম কেমন রেখেছেন, পছন্দ হলে কিভাবেই পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। আজ ছিল চারই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ শনিবার। তো আমরা একটু শুরুতেই চাচার সাথে কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে আনছি বাবা আটটা,
আটটা। আচ্ছা, আজকেগুলো তো মোটামুটি মাঝারি সাইজের।
আজকে মোটামুটি একটু মাঝারি সাইজে গরু ভালো আছে, গরু সব সব গরু মনে করো ঘরের গরু আছে,
হ্যাঁ, গরু ভালো। আচ্ছা আচ্ছা, সবগুলো ভরাট মোটামুটি। আচ্ছা, এগুলো তো মোটা তাজার জন্য উপযোগী, এগুলো সব ডাবল ফ্রেমের।
মোটাতে মানে তাড়াতাড়ি হবে আর কি, দশ ডবল হবে না, তাড়াতাড়ি হবে গরু।
আচ্ছা আচ্ছা, আর এর এর আগের গুলো কোথায় যাচ্ছে? এর আগের প্যাকেজগুলো
এর আগেরটা গেছে কেন কুমিল্লা, তারপরে পরশুদিনটা যাচ্ছে কুমিল্লা,
কুমিল্লা। আর এর আগেগুলো নিতে আসে ভাইজান? ভাই আসসালামু আলাইকুম, আপনারা নিতে আসেন প্যাকেজ কোথা থেকে?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে আসছি।
কুমিল্লা থেকে, চোদ্দ গ্রাম থেকে। আপনাদের ফেসগুলো তো অনেক পরিচিত মনে হচ্ছে, এর আগেও তো নিয়ে গেছিলেন বেশ কয়েকবার মনে হয়।
জি, আমরা আগেও আরো দুইবার নিয়ে গেছি।
এর আগে তো সব হাট থেকে কিনেছেন, আর এবার কিনলেন এবার কিনলেন মজু চাচার প্যাকেজ।
জি, হাট থেকে কিনেছি, প্যাকেজ কিনা হয় না। এবারে মজুরের সাথে প্যাকেজ কিনছি, তিনটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, হাটেও কি কিনেছেন নাকি শুধু প্যাকেজ?
হাটও কিনছি, হাটও।
হাটেও কিনছেন।
জি,
আচ্ছা, আপনার কাছে কোনটা বেশি ভালো মনে হলো, মানে হাটে কেনাটা বেশি ভালো মনে হয়েছে নাকি প্যাকেজ কেনাটা বেশি ভালো মনে হয়েছে?
প্যাকেজ কেনাটা ভালো মনে হয়েছে।
প্যাকেজ কেনাটা বেশি ভালো মনে হয়েছে।
জি,
তাহলে কোথা থেকে আসলেন? কুমিল্লা থেকে।
কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে।
ও কুমিল্লা চোদ্দ গ্রাম। ওগুলো আজকে ডেলিভারি হবে?
জি, আগামীকাল সকালে গাড়ি লোড হবে।
ও, আগামীকাল সকালে এইগুলো নিয়ে যাবেন। আচ্ছা, আপনারা তো ভার্চুয়াল জগতে দেখেই কনফার্ম করলেন, পরে এসে যে ডিরেক্ট দেখলেন কি অবস্থা বলেন দেখি?
জি, হুম, ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, সব মিলিয়ে স্যাটিসফাইড।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো চাচা, তাহলে আজকে আবারও এই আটটা, এই আটটা, এই যে এগুলা, তো আসেন আমরা একটা একটা করে দেখি।
আবার আটটা দিচ্ছে। দেখেন
আচ্ছা, আমরা একটু শুরুতে রেটটা নিয়ে আলোচনা করতে চাই। আজকে রেটটা কেমন রেখেছেন এগুলো?
আজ রেট বেশি না, হালকা রেটে আছে, কম রেটটা দিছি আটত্রিশ হাজার দুইশো করে।
হালকা, হ্যাঁ, আটত্রিশ হাজার দুইশো করে, আটত্রিশ হাজার দুইশো টোটাল হচ্ছে এ আটটি। আচ্ছা, দেখি আমরা প্রথমে যেটা দেখছি এখান থেকে শুরু করি। এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, দেখি চামড়াটা একটু, চামড়া চোচা ঢিলা ঢালা আছে, খুবই ঢিলা ঢালা আছে।
দেখেন চামচা দেখেন ঢিলা ঢালা আনা, খুবই ঢিলা ঢালা।
আচ্ছা, আমরা যদি এটা একটু গোস্তের আইডিয়া নেই, কেমন গোস্ত আসতে পারে?
এটা বস্তু দুই মন হবে,
দুই মনের কাছাকাছি আসতে পারে। আচ্ছা, এই যে আপনি যে আপনার যে ট্রিটমেন্ট দেন, এই ট্রিটমেন্টে এটাতে কতটুকু ধরাতে পারবেন আপনি?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ ধরানো যাবে, তিন মণের উপরে।
তিন মনের উপরে হবে,
কতদিন সময় লাগতে পারে সেটা?
আড়াই মাস।
আড়াই মাসের মতো। আড়াই মাসেই তিন মাস, মানে তিন মণের উপরে গোস্ত ধরানো যাবে, এটাতে সম্ভব। আচ্ছা, এটা এক নাম্বার। তাহলে এর টোটাল লট রেট কত বললেন? আটত্রিশ হাজার দুইশো দুইশো। আচ্ছা, আমরা একটু দুই নাম্বারটা একটু আসি। এটা হচ্ছে দুই নাম্বার।
চামড়া ঢিলা ঢালা আছে,
একবারে ঢিলে দাও।
হ্যাঁ একেবারে ঢিলা ঢালা। এটা হচ্ছে দুই নাম্বার, মোটা তাজার জন্য উপযোগী, শিং মাথা ভালো আছে, তলা টলা সব সুন্দর আছে।
ওর শিং মাথা ভালো আছে, তোলা টোলা সব দেখিলেন, গরু ভালো।
বয়সগুলো কেমন? বয়স বয়স নতুন জোয়ান।
বয়স নতুন জোয়ান,
আচ্ছা, এটা দুই নাম্বার, নতুন জোয়ান বয়স। আচ্ছা, এটা কেমন রানিং গোস্ত হতে পারে? যদিও গোস্ত হিসাবে হয়তো বা সত্তর কেজির মতো গোস্ত হতে পারে।
সত্তর কেজি।
আচ্ছা, তার পাশে আমরা দেখছি তিন নাম্বার, এটাও কিন্তু বেশ একটা বড় সড়ো সাইজের শুকনো হাড্ডি সার। এটা কেমন বয়স চাচা?
এটা জোয়ান হচ্ছে,
এটা জোয়ান। দেখি একটু যান দেখি কাছাকাছি, চামড়াটা টেনে টেনে দেখান।
দেখেন
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে, তলা টলা শিং মাথা ভালো আছে, তলা টলা সুন্দর আছে।
চামচুটা ভালো আছে, তোলা টোলা তোলা শিং মাথা ভালো আছে, গোলা টোলা সব কিছু ক্লিয়ার।
আচ্ছা, একে সাইড করে দেন দেখি আমরা এই পাশটা দেখি। আচ্ছা, এই যে এটা হচ্ছে তিন নাম্বার, উঁচা লম্বাও আছে ভালো।
ওর উঁচা লম্বা ভালো আছে।
এই যে তিন নাম্বার হচ্ছে এইটা। আমরা একটু সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, আমরা এখন চার নাম্বারটা যদি দেখি, এই যে এটা তো মনে হয় বয়সে হালকা নাকি? কয় দাঁত বয়স?
বয়সের ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, গরু ভালো, গরু কাঁচা গরু, গরু
ছয় দাঁত বয়স, গরু ভালো আছে। হ্যাঁ, এগুলো তো বাচ্চা নেওয়া সম্ভব নয়, বাচ্চা নিলেও নিতে পারবে এগুলোতে বাচ্চা।
বাচ্চা নিলে নিতে পারবে।
আচ্ছা, এটা কেমন আসতে পারে একটা আইডিয়া দেন দেখি আমাদের।
এটা গরু সত্তর কেজি, এটা শর্ট হবে,
সত্তর কেজি থেকে একটু শর্ট হতে পারে, মানে দুই এক কেজি এদিক ওদিক হবে সত্তর থেকে।
হ্যাঁ শর্ট হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু চামড়া দেখান দেখি, অনেকে চামড়াগুলো ভালো করে দেখতে চায়।
দেখেন চামচটা দেখেন,
চামচোচা ঢিলা ঢালা আছে।
খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, দেখি। হ্যাঁ, আচ্ছা, এটাকে সাইড করে দেন। তাহলে এটা হচ্ছে চার নাম্বার, এটা চার নাম্বার, সাইড করে দেন দেখি। হ্যাঁ, এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, পাঁচ নাম্বার হচ্ছে এটা, এটা পাঁচ নাম্বার।
কানে লম্বা দেখেন,
মোটামুটি সবগুলোই কিন্তু সুন্দর এবং কালারফুল। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা বয়সটা কেমন চাচা?
জোয়ান হয়ে গেছে।
এটা জোয়ান হয়ে গেছে। আচ্ছা, এটা জোয়ান হয়ে গেছে, পাঁচ নাম্বার। আচ্ছা, একটু দেখি চামড়াগুলো দেখান। চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ
সব তো সুস্থ সবল না?
হ্যাঁ, সুস্থ সবল গরু, খাবার রুচি রুচি মানে সব ক্লিয়ার।
খাওয়ার রুচি আছে। হ্যাঁ, সব ঠিক আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে। আচ্ছা, এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, আমরা দেখি ছয় নাম্বার।
দেখেন
এটা কিন্তু একটা বড় সড়ো সাইজের। আচ্ছা, এটা তো মনে হয় গোস্ত কেমন আসতে পারে রানিং?
পঁচাত্তর কেজি,
পঁচাত্তর কেজি। আচ্ছা, এই গরুটাতে কেমন সর্বোচ্চ ধরানো যাবে?
একশো দশ কেজি,
একশো দশ কেজির মতো গোস্ত ধরানো সম্ভব এটাতে। আচ্ছা আচ্ছা,
আরো বেশি ধরা যাবে, কিন্তু একশো দশ কেজি দিতেই ধরা যাবে।
ইজিতে একশো দশ কেজি ধরানো যাবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? ছয় নাম্বার। এটা ছয় নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি এই পাশে।
চামড়াটা একটু টেনে টেনে দেখান আমাদের।
দেখেন
হ্যাঁ, চামড়া ঢেলা ঢেলা আছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ছয় নাম্বার। আচ্ছা, এখন দেখি আমরা সাত নাম্বার।
দেখেন,
এটা হচ্ছে সাত নাম্বার। এটা বয়সটা কেমন?
এটা নতুন জন,
এটা নতুন জন বয়স। আচ্ছা, একটু সাইড করে দেন দেখি, এই পাঁচটা দেখি। এটা নতুন জন বয়স, কেমন আসতে পারে গোস্ত?
এটা করে পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজির মতো গোস্ত অনায়াসে আসবে আশা করা যায়। এটা হচ্ছে তাহলে সাত নাম্বার। আচ্ছা, সর্বশেষ আট নাম্বার।
দেখেন গোস্ত কমবে, ধরা আছে সত্তর কেজি পার আছে।
হ্যাঁ, সত্তর কেজি পার আছে গোস্ত, চামড়া ঢেলা ঢেলা আছে।
দেখেন চাম,
আচ্ছা আচ্ছা, এই যে এইটা
এটা গরু এক গরু গরু তৈরি।
এক ঘড়িতে এগুলো গরু মোটা তাজা হবে। তাহলে মোটামুটি সত্তর দিনের মধ্যে এগুলো চলে আসবে, পারফেক্ট চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। তাহলে এগুলো সবগুলো হচ্ছে আটত্রিশ হাজার দুইশো করে।
হ্যাঁ, আটত্রিশ হাজার দুশো।
এখন বিষয় হচ্ছে আপনি তো দিয়েছেন আটটা, কারো তো চাহিদা থাকতে পারে বিশটা।
কারো বিশটা যদি চাহিদা থাকে তাহলে হাটে কিনতে হবে,
হ্যাঁ, হাটে কিনতে হবে, মানে কিনে দিতে কিনে দেওয়া সম্ভব।
কিনে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেন তো চাচা।
Zero one seven two one double seven one double six.
Zero one seven two one double seven one double six five. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।